সংগ্রামী প্রিয় সৈয়দপুরবাসী, আসসালামু আলাইকুম। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় বিক্ষিপ্ত পুলিশ কর্মবিরতি থাকায় জনগণের যান মালের নিরাপত্তায় বিঘ্ন ঘটেছে। তাই বাংলাদেশ জাসদ সৈয়দপুর উপজেলা শাখার পক্ষে সকল দেশপ্রেমিক জনতা, বৈষম্য বিরোধী ছাত্র জনতা ও বাংলাদেশ জাসদের সকল নেতা কর্মী প্রতি উদাত্ত আহ্বান জানানো যাচ্ছে। এই সংকট নিরসনে সাধারণ জনগণের পাশে থাকার জন্যে ও বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়, মসজিদ, মন্দির, গির্জা, সকল ধর্মশালা সহ নিরীহ মানুষের জানমাল, ব্যবসা প্রতিষ্ঠান, বাসস্থান, সকল আর্থিক প্রতিষ্ঠান সমূহকে হেফাজত করার অঙ্গীকারবদ্ধ হয়। এগুলো নিরাপত্তা সহ সকল প্রকার সহযোগিতা করি। তার সাথে আবারও অনুরোধ করা যাচ্ছে, আমরা সকলে হিংসাত্মক কর্মকাণ্ড থেকে বিরত থাকি এবং দেশের স্বার্থে, দেশের আর্থিক উন্নয়নের স্বার্থে সকলে ঐক্যবদ্ধ হয়। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ চিরজীবী হোক। জয় বাংলা, জয় হোক বাংলার মেহনতি মানুষের। সকলকে ধন্যবাদ।